এই বুড়ো মানুষটি তার নিশানেবাজি দেখানোর জন্য প্রস্তুত হল। সে হাতে নিল একটি মোসিন নাগান্ট রাইফেল। সব সৈন্য কৌতূহল নিয়ে তাকিয়ে রইল। বৃদ্ধ ট্রিগার চাপল, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হল। সঙ্গে সঙ্গে সৈন্যরা হেসে গড়িয়ে পড়ল। বৃদ্ধ আবার চেষ্টা করার অনুমতি চাইল, কিন্তু অফিসার তাকে মানা করল এবং বলল, "বেরিয়ে যাও।" তবুও বৃদ্ধ জেদ ধরল, সে ফ্রন্ট লাইনে যেতে চায়। অবশেষে অফিসার বাধ্য হয়ে তাকে লজিস্টিক্সে পাঠালো। পরের দিন টহলের সময় তারা দেখল জার্মান সৈন্যরা মাইন পুঁতছে। সবাই ভয় পেয়ে গেল। ঠিক তখনই বৃদ্ধ ঘাসে শুয়ে পড়ল, স্কোপে তাকালো, ব্যারোমিটার মেলালো, তারপর রাইফেল তুলে গুলি চালালো। এক জার্মান সৈন্যের মাথা উড়ে গেল। এরপর সে মাইনগুলোতেও গুলি চালালো। বিস্ফোরণে সব জার্মান সৈন্য শেষ। এই দৃশ্য দেখে অফিসার নিজের চোখেই বিশ্বাস করতে পারছিল না। কিন্তু বৃদ্ধকে কোনো পুরস্কার দেওয়া হলো না, বরং অনুমতি ছাড়া অ্যাকশন নেওয়ায় তার অস্ত্র কেড়ে নেওয়া হলো এবং তাকে মেডিক বানানো হলো। এখন সে আহত সৈন্যদের চিকিৎসা করতে লাগলো। সেই রাতেই শত্রুরা হানা দিল। তারা চুপি চুপি এক সোভিয়েত প্রহরীকে ধরে ফেলল। গুলির শব্দে বৃদ্ধ দৌড়ে এলো সহায়তায়। সে সহজেই দুজন শত্রুকে মেরে ফেলল, একজনকে বন্দি করল। অবশেষে অফিসার বুঝল, এই বৃদ্ধ সৈন্যকে আবার কাজে লাগাতেই হবে। জার্মান সেনারা প্রতিশোধ নিতে পাঠালো এক দক্ষ স্নাইপার। শীঘ্রই সে বৃদ্ধকে টার্গেটে নিল। ট্রিগার চাপতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ এক ক্ষুধার্ত নেকড়ে সামনে এসে পড়ল। স্নাইপার গর্জে উঠল। নেকড়ে ভয় পেয়ে পালালো, কিন্তু রাইফেল আবার তুলতেই সে লক্ষ্য খুঁজে পেল না। ঠিক তখনই আরেক জার্মান সৈন্য আয়না ঝলকালো। উদ্দেশ্য বৃদ্ধের মনোযোগ সরানো। কিন্তু বৃদ্ধ ছিল চতুর। সে সঙ্গীকে বলল, "গুলি বর্ষণ করো।" জার্মান সৈন্য ফাঁদে পা দিল। সঙ্গে সঙ্গে বৃদ্ধ নিশানা করে এক গুলিতে তার মাথা উড়িয়ে দিল। এই দৃশ্য দেখে জার্মান স্নাইপার হতভম্ব হয়ে পালিয়ে গেল। অফিসার ক্ষেপে উঠল এবং সেনাদের কঠিন নির্দেশ দিল। সোভিয়েত অফিসাররা ভয় পেয়ে গেল, কারণ তারা চারদিক থেকে ঘেরাও হয়েছিল। সৈন্যরা পালাতে শুরু করল। এই সংকট মুহূর্তে বৃদ্ধ বানালো একটি সাউন্ড ওয়েপন। একটা বিশাল স্পিকারের সাহায্যে সোভিয়েত সৈন্যরা কানে হাত চেপে ধরল। সিগন্যাল ফ্লেয়ারের সঙ্গে সাউন্ড ওয়েপন চালু করা হলো। স্পিকার থেকে বেরোলো ভয়ঙ্কর শব্দ। মাত্র 7 হার্জ কম্পাঙ্ক জার্মান সৈন্যদের অক্ষম করে দিল। সোভিয়েত সৈন্যরা পাল্টা আক্রমণ চালালো এবং ঘেরাও ভেঙে ফেলল। কিন্তু জার্মান স্নাইপাররা আগে থেকেই ওত পেতে বসেছিল ঠিক সেই পথেই যেখান দিয়ে তারা ফিরছিল। টিকটকে 1000 লাইক, 20,000 ভিউজ, মাত্র 100 টাকা। আরও জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।